এখন আবার শুনছি রাসেল ভাইপার এর পিছনে নাকি আবার কোন ট্রেন ছুটে আসছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় এই রাসেল ভাইপার নামক ট্রেন আমরা রক্ষা করব।
করোনা আমরা মোকাবেলা করিনি, করোনা তো দেখা যেত না, তাই আমরা মনে করেন যে করোনা একদম খাই করে ফেলাইছি। আরে সাপে তো দেখা যায়, এ তো একদম বাড়াই মেরে ফেলাবো।
আমরা রাসেল ভাইপারের চেয়েও শক্তিশালী, এটাই আমার শেষ কথা। এবং এভাবেই আমরা আমাদের দেশকে শত্রুমুক্ত করব।
তাহলে একটাই 50,000 পাবো, আর দুটো আপনি 10,000 করে দেবেন না?
আরে না চাচা, ও করছেন কেন? দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে সুন্দরবনের মতো, আসলে কিন্তু এটা সুন্দরবন দেখতে হলেও সুন্দরবন না, এটা হচ্ছে অসুন্দরবন। অসুন্দরবনের মাঝে দেখতে পাচ্ছি কিছু লোক কি এর জন্য একটা খোঁজাখুঁজি করছে। আসলে কি খুঁজছে আর দেখতে হলে অবশ্যই আমার সাথে থাকুন। এই ক্যামেরাম্যান চলে আসো। ও ভাই, কি আপনারা কি খুঁজছেন কি ভাই?
আরে ভাই, এখন সরেন দিনই খোঁজার সময় নেই, ওদের কাছে জিজ্ঞেস কর।
ও ভাই, তাহলে আপনি বলেন, বলছে এই যে বনের ভিতরে আপনারা কি খুঁজছেন?
বনের ভিতর কি খুঁজছি?
হ্যাঁ,
রাসেল ভাইপার নাম শুনেছেন?
হ্যাঁ শুনেছি, সে তো ভয়ঙ্কর সাপ।
হ্যাঁ, সে ভয়ঙ্কর সাপই আমরা খুঁজছি।
কি বলছেন ভাই, এই ভয়ঙ্কর সাপ খুঁজছেন তো ভয় করছে না?
ওরে ভাই, কিসের ভয়? আমরা করোনা সাথে শক্তিশালী, করোনা আমরা মোকাবেলা করিনি, করোনা তো দেখা যেত না, তাই আমরা মনে করেন যে করোনা একদম খাই করে ফেলাইছি। আরে সাপে তো দেখা যায়, এ তো একদম বাড়াই মেরে ফেলাবো। আর এই যে 50,000 পুরস্কার দিচ্ছেন না, পারলে শুনেছেন না, এই জন্য মনে করেন যে খুঁজে বেড়াচ্ছি আমরা।
ও, তা শুনেছি যে রাসেল ভাইপার সাপ নাকি মানুষের গন্ধ শুকে তেড়ে যায় আক্রমণ করার জন্য। তা আপনাকে এই যে খালি গায়ে রয়েছেন, তাকে ভয় করছে না?
ওরে ভাই, আপনি বোঝেন না নাকি এই যে খালি গায়ে রয়েছে, এই জন্যই তো যাতে গন্ধ শুকিয়ে আমাদের কাছে আসে আর আমরা ধরতে পারি সাপটা, সেই জন্যই তো খালি গায়ে রয়েছে। যান আপনি এখন যান।
ও আচ্ছা, ধন্যবাদ ভাই। ও ভাই, আপনি তো বলেন দিন কিছু ভাই।
ভাই, আমরা ওই যে ভয়ঙ্কর যে সাপটা বেরোয়েছে না, এখন এটা ধরতে পারলে মনে করেন আমরা অনেক টাকা পাবো। ওই কানা তিনটে সাপ পেয়েছে, ওনার কাছে যে জিজ্ঞাসা করে দেখেন কি সাপ পেয়েছে।
চাচা, ও চাচা,
হ্যাঁ বলেন, কিরা পানে কোন পাশে?
ওরে এই পাশে, আমি সাংবাদিক। বসে আপনার হাতে কি?
এ হলো, এটা হলো সাপের এই খোলা, এটা কাজে লাগবে না।
ওলা, তা আপনি কি তিনটে সাপ পাইছেন? তা সে সাপ কই?
পাইছি, তিনটে পাইছি।
তাই কই দেখি,
মিছে মিছে কথা কব না, মিছে কথা কব না। তিনটে যদি রাসেল ভাইপার হয় তাহলে আমার 1.5 লাখ টাকা হবে। আমি মিছে কথা কব না।
তা কই দেখান দি।
দেখাবো?
হ্যাঁ,
এ দেখেন দিন, আমি তো কানা চোখি দেখি নে, তা এই তিনটেই কি রাসেল ভাইপার?
হুম।
এই যে দাঁড়ানো বের করছি, দেখেন এই যে, এই যে দেখেছেন, দেখেছেন, এই যে এ দেখেন দিন, এই তিনটেই কি রাসেল ভাইপার না?
আল্লাহ আল্লাহ, না ওর মধ্যে একটা দেখছি রাসেল ভাইপার,
আর বাকিগুলো কি ওদের বউ বাচ্চা নাকি? না, তা হতে পারে।
তা হতে পারে।
একটা তাহলে একটাই 50,000 পাবো, আর দুটো আপনি 10,000 করে দেবেন না?
আরে না চাচা, ও করছেন কেন?
আপনি আর দুটো 10,000 করে দেবেন, হবে? হবে?
আরে ও করছেন কেন? আমার কামড়ে দিবেন।
আচ্ছা, তাহলে
ও ভরে রাখেন। ও চাচা, তা আপনি কানা মানুষ, তাই সাপ ধরলেন কি করে?
ও 50,000 টাকা দেবে শুনে আমি ধরে ফেলেছি। এই যে ধরে ফেলেছি, এ তিনটে ধরে ফেলেছি। নড়ছে, দেখেছেন? ওরে বাবা, ও এই এই কামড়াইস না, এই এই হাতে পেঁচ মেরেছে। এখন শোনেন, এই রাসেল ভাইপার আমরা ধরবো, রাসেল ভাইপার ধরে আমরা এই দেশকে শত্রুমুক্ত করব।
বলেন। চাচা, তো এ যে ভয়ঙ্কর একটা সাপ, এ সবাই আক্রমণ করছে, সবাই ভয়তে মানে বেরোতে পারছে না কেউ, আর আপনারা বাঙালি খোঁজেন, আপনাদের সাহস কি?
আমাদের সাহস কবে ছিল না? 1952 সালের 21শে ফেব্রুয়ারি আমরা রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছি। 1971 সালের 26শে মার্চ স্বাধীনতা অর্জন করেছি, 16ই ডিসেম্বর বিজয় এনেছি। আমরা 2019 সাল থেকে শুরু করে আমরা করোনা ভাইরাস নষ্ট করেছি। এখন আবার শুনছি রাসেল ভাইপার এর পিছনে নাকি আবার কোন ট্রেন ছুটে আসছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় এই রাসেল ভাইপার নামক ট্রেন আমরা রক্ষা করব, এইটা আমরা সিদ্ধান্ত নিয়েই ধরছি। ঠিক আছে? এই যে
আরে চাচা, ও করছেন কি জন্য আপনি সাপ আমার দেখাচ্ছেন কেন?
আচ্ছা।
দর্শক, আসলে বাঙালিদের কোনো কিছুতে আটকানো সম্ভব না, কেননা করোনা ভাইরাস এসলে এত শক্তিশালী, সেখানেও কিন্তু বাঙালিদের আটকানো যায়নি। আর এ তো রাসেল ভাইপার একটা সাপ, এ তো দেখা যায়, করোনা ভাইরাস তো দেখা যায় না, সুতরাং বাঙালিদের কোনোভাবে আটকানো যাবে না। চাচা, আর কিছু বলবেন?
আমরা রাসেল ভাইপারের চেয়েও শক্তিশালী, এটাই আমার শেষ কথা। এবং এভাবেই আমরা আমাদের দেশকে শত্রুমুক্ত করব।
চাচার থেকে শিক্ষা নিতে হবে যে সেটা কানা মানুষ, সে কিন্তু দেশের শত্রুমুক্ত করার জন্য, রাসেল ভাইপারকে ধরার জন্য সে আসলে শত্রুমুক্ত তো ফাও কথা, এটা টাকার জন্য খুঁজছে, বাঙালি বলে কথা। তো দর্শক, পরবর্তী নিউজ চাচা কনে সাপ বেচলো সেইটা দেখার জন্য আপনারা অপেক্ষায় থাকেন।